বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোস্তাফা জামাল পারভেজ। আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি, যে বিষয়টা আমি শেয়ার করতে চাচ্ছি এটা হচ্ছে ব্যথাবিহীন এন্ডোস্কপি। কারণ আমার পেটের মধ্যে আজকে দীর্ঘ চার বছর যাবৎ ব্যথা। এই এন্ডোস্কপি আমি bangladesh এ দুইবার করছি, আর এর ভিতর আমি ওমানে প্রবাসী হয়ে গেছি। ওমানে আছি আজকে প্রায় দীর্ঘ চার বছর যাবৎ। ওমানে একবার আমি এন্ডোস্কপি করিয়েছি, পরবর্তীতে আমার ব্যথা কমে না বিধায় আমি ইন্ডিয়াতে গেছি। ইন্ডিয়ার মধ্যে একটা স্বনামধন্য হাসপাতালে আমি এন্ডোস্কপি করছি। সব মিলে এন্ডোস্কপি করাতে গিয়ে আমি যে ব্যথাগুলো পেয়েছি, আমি যখন ইন্ডিয়াতে করে করিয়েছিলাম, ওমানে করিয়েছি, bangladesh এও করেছি, মানে আমাকে চারজন ধরে রাখা লাগছে, দুজনে হাত ধরছে, গলা ধরছে, পা ধরছে, এমন ব্যথা পাইছি। আমি চিন্তা করছি আর জীবনে যদি আমার ব্যথা নাও কমে আমি এন্ডোস্কপি আর করাবো না। পরবর্তীতে আমি ওমানে থাকা অবস্থায় evercare হসপিটাল চট্টগ্রামের কথা শুনলাম। পরে আমি এখানে ওনাদের আসলাম, ভিজিট করলাম। ডাক্তার সন্দীপ দাবান স্যারের কাছে আমি আসছি। আসার পরে আমি উনি টোটাল রিপোর্টগুলো দেখে, দেখার পর উনি আমাকে আবারও বলতেছে এন্ডোস্কপি করার জন্য। একথাটা বলার পর আমি স্যারকে বললাম, আমি স্যার আমি তো করবো না, কারণ আমি এই পরীক্ষাটা করতে গিয়ে অনেক ব্যথা, অনেক যন্ত্রণা হয়। উনি আমাকে আশ্বাস দিচ্ছে, দেখেন মোস্তাফা জামাল পারভেজ সাহেব, আপনি কল্পনাও করতে পারবেন না আপনি যে এন্ডোস্কপি করাচ্ছেন এটা আপনি পর অনুভব হবে আপনার পরীক্ষাটা হচ্ছে, হয়েছে, কিন্তু আপনি কোনো ব্যথাবিহীন। তখন ওনার কথা শুনে, স্যারের কথা শুনে আমি রাজি হলাম। পরবর্তীতে ইনশাল্লাহ আমি ওনাদের সব কিছু প্রসেসগুলো করে আমি পরীক্ষাটা করলাম। করার পরে যে উনি যেভাবে বলছে এভাবে ওনারা আমাকে চেঞ্জলেস করে যেভাবে পরীক্ষাটা করা হয়েছে, আমি একদম বুঝতে পারিনি যে আমাকে এন্ডোস্কপি করা হয়েছে। বাট পরবর্তীতে এমনি পেটের মধ্যে যেটা হালকা হালকা প্রাথমিক ব্যথা হয় ওইটা, কিন্তু মানে সব কিছু এভাবে যে ব্যথাবিহীন একটা এন্ডোস্কপি করা যায় এটা আমি প্রথম বুঝতে পারলাম। তো আমার মেসেজটা হচ্ছে, আপনারা যারা এন্ডোস্কপি নিয়ে সবাই ভয় পান ব্যথার কারণে বা অনেক কষ্ট হয়, তো আমি আশা রাখবো আপনারা অন্য অন্য জায়গায় ট্রিটমেন্ট করেন না কেন, অন্তত এই এন্ডোস্কোপিটা আপনারা ব্যথাবিহীন করতে হলে evercare হসপিটাল চট্টগ্রামে আসুন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ এখনও ডাক্তারের কাছে ট্রিটমেন্ট চলতেছে, দেখি কী হয়। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানার, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।